সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, ইয ইলকুনা আকলামাহুম আইয়ুহুম ইয়াকফুলু মারইয়াম ওয়া মা কুনতা লাদাইহিম ইয ইয়াখতাসিমুন। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে সুন্দর করে জানা দিতেছেন, বন্ধু, ওই জাকারিয়া আলাইহিস সালামের সময়ে মারিয়ামের খাদেম মারিয়ামকে দেখাশোনা করবে কে, অভিভাবক হবে, এ নিয়ে যখন তর্ক বিতর্ক হয়েছিল, কলামুন শব্দ অর্থ কলম, আকলামাহুম, যখন তারা সবাই কলম নিক্ষেপ করছিল, জাকারিয়া আলাইহিস সালাম তিনি জয়যুক্ত হয়েছিলেন। কোন সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালামের কলমটা উল্টো দিকে, স্রোতের উল্টো দিকে রওনা করেছে, আর যতগুলো মানুষ কলম নিক্ষেপ করেছে সমস্ত কলমগুলো স্রোতে ভেসে চলছে। কোন সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাম মারিয়ামের খাদেমদার হয়ে গেল। মারিয়ামের হলো খালু জাকারিয়া আলাইহিস সালাম। মারিয়ামের জন্য বাইতুল মুকাদ্দাসের নিকটে একটা মেহরাব বানাইলেন, যেখানে সে থাকবে। একটা ধাত্রী ঠিক করলেন, সে এসে এসে দুধ পান করে চলে যায়, দুধ পান করায়। আর মারিয়াম যখন রাত্রি হয়ে যায় তার খালার কাছে যা থাকে। কোন সুবহানাল্লাহ। এই মারিয়াম ধীরে ধীরে যখন একটু বড় হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি শুরু করে দিল। হযরত জাকারিয়া আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামের মেহরাবের ভিতরে ঢুকলেন দেখাশোনা করার জন্য। মারিয়ামের যখন মেহরাবের ভিতরে ঢুকলেন, তিনি কি দেখেছেন সেইটা আমার আপনার নবীকে কোরআন দিয়া সুন্দরভাবে জানা দিতেছেন। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আমার আপনার নবীকে জানা দিতেছেন, বন্ধু, যখন জাকারিয়া কি করলো, কুল্লামা দাখলা প্রবেশ করলো, কুল্লামা দাখলা আলাইহা জাকারিয়া মিহরাব, মেহরাবের ভিতরে যখন জাকারিয়া প্রবেশ করলো, যখন ঢুকলো, তখন ঢোকার সঙ্গে সঙ্গে দেখে কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাবা ওয়াজাদা ইনদাহা রিজকা, বিভিন্ন রকমের রিজিক দেখা যায়, বিভিন্ন রকমের ফল ফলাদি দেখা যায়। জাকারিয়া মনে মনে ভাবা শুরু করে দিল, হায় রে, এই মেহরাবের ভিতরে তো দেখি বিভিন্ন ফল ফলাদি দেখা যায়, এমন এমন ফল দেখা যায় যেই ফলগুলো কখনো এই সময় পাওয়া সম্ভব না। আচ্ছা বলেন তো, এখন কি বড়ই পাওয়া সম্ভব? বড়ই পাওয়া যাবে না, আম পাওয়া যাবে না, তাই না? এটা কিন্তু আশ্চর্য বিষয়। যখন প্রবেশ করলো দেখে যে ওই মেহরাবের ভিতরে আনসিজনি ফল দেখা যায়। সুবহানাল্লাহ, কি ব্যাপার, অমৌসুমিক ফল, এখন তো এই ফল তো পাওয়া সম্ভব না, কোথা থেকে এই ফল পায়? টেনশনে পড়ে গেছে কে? জাকারিয়া আলাইহিস সালাম ওই মেহরাবের ভিতরে। এই অমৌসুমিক ফলগুলো যখন ওই জাকারিয়া আলাইহিস সালাম দেখলো, এবার জাকারিয়া আলাইহিস সালাম ওই মারিয়ামকে প্রশ্ন করতেছে, ক্বালা ইয়া মারিয়াম আন্না লাকি হাযা, হে মারিয়াম, এই ফলগুলো তুমি কোথা থেকে পাও? অমৌসুমিক ফল, এখন তো বড়ই পাওয়া সম্ভব না, এখন তো আম পাওয়া সম্ভব না, গাছে তো নাই, তুমি কোথা থেকে পাও? অমৌসুমিক ফলগুলো কোথা থেকে আসে? ক্বালা ইয়া মারিয়াম আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। মারিয়াম বলতেছে ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এই সমস্ত ফলগুলো আমার মালিক আসমান থেকে পাঠায়া দেয়। কোন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। মারিয়াম সুন্দর করে বলতেছেন, হে আমার খালু, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, ফলগুলো আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঠিয়ে দেয়। ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। বেশক নিঃসন্দেহে ইন্নাল্লাহা ইয়ারযুকু রিজিক দেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, যাকে ইচ্ছা মালিক বিগাইরি হিসাব, অগণিত অসংখ্য, যার কোনো হিসাব নাই, অগণিত রিজিক তাকে দান করেন। গণ সুবহানাল্লাহ।
জাকারিয়া যখন এই মারিয়ামের মেহরাবের ভিতরে যখন অমৌসুমিক ফলগুলো দেখলো, দেখার সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলো, মারিয়াম উত্তর দিয়ে দিল, এগুলো আমার মালিক আমাকে দেন। মনের ভিতরে কেমন যেন কলবের ভিতরে লাফ দিয়ে উঠছে। কথা কি বুঝছেন? কি উঠতে উঠছে? লাফ দিয়ে উঠছে। বলে কি, মারিয়াম কেবল ছোট, আর আসমান থেকে মালিক কি পাঠাইয়া দেয়? রিজিক পাঠাইয়া দেয়, অমৌসুমিক ফলগুলো দেয়। আমার তো কি নাই, সন্তানাদি নাই, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, শক্তি সামর্থ্য তার আমার কি নাই, আছে কি? জোয়ানের মতন কি আর শক্তি আছে? নাই, আমি তো বৃদ্ধ হয়ে গেছি। আবার আমার স্ত্রী কি, জোরে বলেন, খালি দান্দা ধরে রয়েছেন, কথা বলেন, আমার স্ত্রী কি বন্দা, তার তো সম্ভব না, সে তার সন্তান ধারণ করতে পারবে না। কিন্তু মনের ভিতরে কি দাব দিয়ে উঠছে যে মালিক অমৌসুমিক ফলগুলো যদি মারিয়ামকে